পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, সেই পিসিগুলো অলমোস্ট সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে চাচ্ছেন। এইচপি ব্র্যান্ডের অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে, এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, সব কিছু কিন্তু এইচপি থাকবে। দেখতে পাচ্ছেন এইচপি একদম খোদাই করে কিন্তু এইচপির একটা মাদারবোর্ডের লোগো সহ দেওয়া আছে, ডিটেলস মডেল সহ দেওয়া থাকবে। ডেলের দেখতে পাচ্ছেন অরিজিনাল ডেলের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এবং এইটটি প্লাস ব্রোঞ্জের পাওয়ার সাপ্লাই থাকবে। ডেলের যে মাদারবোর্ড দেখতে পাচ্ছেন অরিজিনাল একদম বড় করে খোদাই করে লেখা আছে, ডেলের অথেন্টিক মাদারবোর্ড থাকবে। গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, অটোক্যাডের কাজগুলো কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন এবং লংজিভিটি পারফরমেন্স খুব ভালো পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি পাওয়ারল্যান্ড বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলো দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হচ্ছে আমাদের ব্র্যান্ডের পিসি নিয়ে এবং এসএসএফ পিসি নিয়ে। আজকের কনফিগারেশন রেখেছি আমরা চারটা চারটা জেনারেশন থাকবে এবং চারটা জেনারেশনের ভিতরে core i three, core i five, core i সেভেনের সবগুলো পিসি কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এরপরে কিন্তু আরও আপডেট নিয়ে আপডেট প্রোডাক্ট নিয়ে ভিডিওগুলি আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আসবে। আজকের ভিডিও থাকবে হচ্ছে সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত পিসি। যারা আসলে এসএসএফ পিসি কিনতে যাচ্ছেন, ব্র্যান্ডের পিসি কিনতে যাচ্ছেন, যেগুলোর প্রাইস ছিল মার্কেটে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, সেই পিসিগুলো অলমোস্ট সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে যাচ্ছেন, তারা কিন্তু একবার হলেও, যারা আসলে ব্র্যান্ড পিসি কিনতে যাচ্ছেন তারা একবার হলেও কিন্তু power land bd ভিজিট করেন, আসেন, দেখেন, দেন ভালো লাগলে কিন্তু আপনি প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এবং আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলি হচ্ছে দেশের বাইরের প্রোডাক্ট, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু ninety five percent fresh condition থাকবে। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ব্র্যান্ড পিসির জগতে আসলে আমরা দীর্ঘদিন, দীর্ঘ ছয় বছর যাবত কিন্তু এই ব্র্যান্ডের পিসিগুলো সেল করে আসছি। কাস্টমার রিভিউ এবং প্রোডাক্টিভিটির কোয়ালিটি অনেক ভালো থাকার কারণে কিন্তু আমরা সর্বোচ্চ আপডেট জেনারেশনগুলো নিয়েও কাজ করে থাকি। অর্থাৎ কোর টু do থেকে, অর্থাৎ dual core core two do যে পিসি সেগুলো থেকে কিন্তু শুরু করে আপনি আমাদের কাছ থেকে টুয়েলভ জেনারেশন পর্যন্ত পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু যেটার প্রাইস মার্কেটে সত্তর হাজার টাকা, ওটার প্রাইস পেয়ে যাবেন অলমোস্ট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে। এর পাশাপাশি কিন্তু মনিটরও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা একটা চব্বিশ ইঞ্চি মনিটর, ভার্টিক্যাল এবং হরিজন্টাল করা যাবে, এইচপি ব্র্যান্ডের মনিটর থাকবে। এবং ভার্টিক্যাল হরিজন্টাল বলতে আপনি যেভাবে চাচ্ছেন, যেভাবে মন চায় আপনি সেভাবে কিন্তু রোটেট করে ইউজ করতে পারবেন। আপনি এখন স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। এই মনিটরগুলো কিন্তু আমার স্টকে ভালো কোয়ান্টিটি আছে, চাইলে আপনি কোয়ান্টিটি দেখেও কিন্তু নিতে পারবেন। এবার আসেন এটার পোর্টে। এটা পোর্ট পেয়ে যাবেন আপনি display port, H D M I port, V G A port এবং হচ্ছে ডাটা এন্ট্রির যে পোর্টগুলি থাকে সেই পোর্ট পেয়ে যাচ্ছেন এবং ইউএসবি পোর্ট সহ পেয়ে যাবেন। এবং ফুল এইচডি আইপিএস প্যানেলের মনিটর। এই মনিটরটা এখনই মার্কেটে ব্র্যান্ড নিউ প্রাইস চলতেছে বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা। ইউজ মনিটর আপনি আমাদের থেকে নিতে পারবেন অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাচ্ছি আমরা পিসিতে। আমার সামনে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো র্যান্ডমলি বিভিন্ন জেনারেশনের পিসি হয়ে থাকে এবং আমরা একটা পিসির মূল ভিডিওতে যাওয়ার আগে আমি একটা পিসির ডিটেলস খুলে দেখাবো। চাইলে এই পিসিগুলি আপনি চাইলে গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন, গ্রাফিক্স কার্ড ছাড়াও নিতে পারবেন এবং ইনবিল্ট গ্রাফিক্স তো প্রতিটা পিসিতে থাকবেই, র্যাম রোম আপডেট করার অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা এইচপি ব্র্যান্ডের পিসি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা লুক দেওয়া আছে, সামনে ইউএসবি পোর্ট দেওয়া আছে, চারটা একটা টাইপ সি পোর্ট দেওয়া আছে, সাউন্ড পোর্ট আছে, পাওয়ার পোর্ট তো থাকবে এবং এইচপির একটা চমৎকার একটা লোগো দেওয়া আছে। অর্থাৎ এসএসএফ পিসিটাতে যেরকমভাবে থাকে পিসিগুলো দেখতে পাচ্ছেন একদমই আপনার ninety five percent fresh condition, আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি। এবং এই পিসিটার ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন আরও হিউজ হিউজ পরিমাণে আমরা পোর্টগুলো পেয়ে যাব, যেটা আপনার অন্য অন্য পিসি থেকে এডিশনালি অনেক বেশি কিছু দেওয়া থাকে। ডিসপ্লে পোর্ট পেয়ে যাচ্ছি দুইটা, একটা ভিজিএ পোর্ট যেটা দিয়ে আপনি অ্যাট আ টাইম তিনটা মনিটর আপনি কানেক্টিভিটি হিসেবে ব্যবহার করতে পারবেন এবং ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন আরও ছয়টা, আরও ছয়টা পাচ্ছেন আপনি ইউএসবি পোর্ট আর J forty five LAN port. এই পিসিটাতে যেহেতু গ্রাফিক্স কার্ড সহ লাগানো আছে, গ্রাফিক্স কার্ডের পোর্ট তো পাবেনই আপনি, এইচডিএমআই পোর্ট এবং সিরিয়াল পোর্ট থাকবে। এবার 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 আসেন যে এটা আপনার ভিতরের কম্পোনেন্টে চলে যায়, যে একটা পিসি কিনবেন আপনি কি কি দেখে কিনবেন। ভিউয়ার্স, আপনি দেখ যেখান থেকেই প্রোডাক্টটি পারচেস করেন না কেন অবশ্যই আপনি দেখে শুনে বুঝে কিন্তু নেবেন। অনেক জায়গায় আমরাও অ্যাড দেখি যে ব্র্যান্ড পিসিটা এইচপির, কিন্তু এটার ভিতরে মাদারবোর্ড থাকে কোরিয়ান মাদারবোর্ড, যে কোনো এক্স ওয়াই জেড যে কোনো ব্র্যান্ডের থাকে। এরকম হলে আপনারা কিন্তু সেখান থেকে পিসি নেবেন না। এইচপি ব্র্যান্ডের পিসি মানে এইচপি সব কম্পোনেন্ট থাকতে হবে। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন পিসিটার ডিটেলস আমরা একটু খুলে দেখিয়ে দিব যে আপনি অ্যাটলিস্ট কি কি দেখে এই প্রোডাক্টগুলি পারচেস করবেন। দেখতে পাচ্ছেন যে শুরুতে আমরা পাওয়ার সাপ্লাইটা দেখিয়ে দিচ্ছি, এইচপি ব্র্যান্ডের অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে, এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এবং এটার যে ফ্রন্ট পার্টে চলে আমরা খুলে ফেলা যায়, এটা যেহেতু আদার্স অনেক অপশন থাকে একটা পিসিতে। সামনে দেখতে পাচ্ছেন যে একটা স্পিকার দেওয়া আছে যেটাতে আপনি একজন সাউন্ড শোনার জন্য এনাফ। এবং এটা দেখতে পাচ্ছেন যে এইচপির যেহেতু এই পিসিটা এবং এটার যে মাদারবোর্ড কম্পোনেন্টলি যা কিছু থাকবে সব কিছু কিন্তু এইচপি থাকবে। দেখতে পাচ্ছেন এইচপি একদম খোদাই করে কিন্তু এইচপির একটা মাদারবোর্ডের লোগো সহ দেওয়া আছে, ডিটেলস মডেল সহ দেওয়া থাকবে। এবং এটা এই পিসিটাতে কিন্তু আদার্স অনেক রকমের কার্ড ব্যবহার করা যাবে, পিসিআই কার্ড, ল্যান কার্ড, যে কোনো ধরনের কার্ড চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। ইভেন গ্রাফিক্স কার্ডও কিন্তু ব্যবহার করার অপরচুনিটি থাকবে। যদিও এই পিসিটা আপনার গ্রাফিক্স কার্ড সহ এবং গ্রাফিক্স কার্ড ছাড়া দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন যে র্যাম স্লট আছে চারটা, আপনার আমরা যদিও এইট জিবি র্যাম কিংবা ষোলো জিবি ইনক্লুড করা আছে অলরেডি, চাইলে কিন্তু আপনার মতো করে আপনি র্যামও কাস্টমাইজ করে নিতে পারবেন। হার্ড ডিস্কের স্লট দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা হার্ড ডিস্ক কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। সুপার ফাস্টের জন্য কিন্তু এনভিএমই ব্যবহার করা হয়েছে এই পিসিটিতে, এনভিএমই স্লটটাও কিন্তু ইন করা আছে। এবার আসেন যে এটার কনফিগারেশন, এটার ভিতরে কিন্তু এই পিসিটার ভিতরে কিন্তু কেউ যদি চান যে ডেল নেবেন সেটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে ডেল নিতে পারেন। যদিও আসলে আমরা সামনে দুই চারটা পাঁচটা করে নিয়ে কিন্তু ভিডিও করে থাকি, আপনি আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে, কিন্তু আপনি চাইলে কোয়ান্টিটিও চাইলে কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারেন। এবার আসেন যে কনফিগারেশনের, এটার ভিতরে আমরা ছয়টা কনফিগারেশন রেখেছি। Core i three six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়। এটার ভিতরে আরও একটা কনফিগারেশন রেখেছি আমরা, কোর I ফাইভের six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো টাকা। এটার ভিতরে কিন্তু আরও একটা কনফিগারেশন থাকবে কোর I seven দিয়ে, কোর I সেভেনের six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার টাকায়। তিনটা থাকবে হচ্ছে সিক্স জেনারেশনের ভিতরে, core i three, core i five, core i সেভেনের। এবার আসেন যে অনেকেই আসছেন যে র্যামটা বাড়াবেন কিংবা সাথে এডিশনালি আরেকটা হার্ড ডিস্ক ব্যবহার করবেন, সেটাও কিন্তু করে নিতে পারবেন। একটা যদি এইট জিবি র্যাম আপনি এক্সট্রাভাবে অ্যাড করে নেন পনেরোশো টাকা অ্যাড হবে, যদি দুইটা অ্যাড করে নেন তিন হাজার টাকা অ্যাড হবে, অর্থাৎ ষোলো জিবি, সেক্ষেত্রে কিন্তু চব্বিশ জিবি টোটাল একটা পিসিতে কিন্তু চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপনি এক্সটেন্ড করতে পারবেন। এবার আসেন যে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দেওয়া আছে, কেউ যদি চান যে পাঁচশো বারো জিবির মতো একটা এনভিএমই নেবেন, দুই হাজার টাকা অ্যাড হবে। যে এনভিএমইও থাকবে এবং আর হার্ড চাইলে আপনি হার্ড ডিস্ক নিতে পারেন। হার্ড ডিস্কের দামগুলো নেয়াতি মার্কেটের প্রাইসটা অনেকটা কম হয়ে থাকে, ধরেন পাঁচশো জিবি একটা হার্ড ডিস্কের দাম পনেরোশো টাকা, তাহলে কিন্তু এগুলো আপনি কিন্তু এডিশনালি অ্যাড করে নিতে পারবেন। এরপরে আমরা চলে আসবো সেভেন জেনারেশনের ভিতরে। সেভেন জেনারেশনে কিন্তু চাইলে আপনি সিক্স এসপিও নিতে পারবেন। ভিউয়ার্স, ডেল ব্র্যান্ডের ভিতরেও কিন্তু আপনি আমাদের দেখতে পাচ্ছেন Dell OptiPlex three zero five zero, seven zero five zero, five zero five zero মডেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা প্রোডাক্ট কম্পোনেন্টলি খুলে দেখিয়েছি আমি। এসপি নিলে আপনি এসপি পাবেন, ডেল নিলে কিন্তু আপনি ডেলই পেয়ে যাবেন। ভিউয়ার্স, ডেলের ক্ষেত্রেও কিন্তু আমি ডেলের ভিডিওর মাঝামাঝিতে আর একটা পিসি খুলে দেখাবো। ডেল এবং এসপি যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। আমরা এবার চলে আসবো সেভেন জেনারেশনে। Core i three seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। এবং এটার ভিতরে আরও একটা অর্থাৎ প্রসেসরটা আপডেট করেই কিন্তু আমরা কনফিগারেশনগুলো আপডেট করে দিচ্ছি। কোর I ফাইভের seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকায়। এবং কোর I সেভেনের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। এবং এই পিসিগুলো সবগুলো পিসি দিয়েই কিন্তু আপনারা যারা অটো ক্যাডের কাজ করতে যাচ্ছেন, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজির মতো গেমস খেলতে যাচ্ছেন এবং মাল্টিপল কাজের জন্য পিসি নিতে চাচ্ছেন এবং ইন ফিউচারে আপডেট করবেন, এর তাদের জন্য কিন্তু এই ব্র্যান্ডের পিসি। আমাদের মেনলি কাস্টমারই হচ্ছে ব্যাংকার, কর্পোরেট অফিসে যারা জব করেন, যে একটা পিসি আপনি সকালবেলা আসছেন, একটা ডেলের একটা পিসি ধরেন এক্সাম্পল ওপেন করছেন, সারাদিন ইউজ করছেন, রাত্রে আবার চলে গেছেন, তারাই কিন্তু আমাদের মেনলি কাস্টমার। তারাই এসে কিন্তু এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুঁজে থাকেন এবং নতুনের থেকে কিন্তু অলমোস্ট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট তো থাকছেই এবং প্রতিটা প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে। আপনি চাইলে কিন্তু আপনার মতো করে আপডেট করে নিতে পারবেন। এবার আসেন যে যেহেতু আমরা একটা ফার্স্টে যে পিসিটা খুলে দেখেছিলাম, এটার ভিতরে গ্রাফিক্স কার্ড সহ ছিল। কেউ যদি চান যে প্রতিটা পিসিতে কিন্তু গ্রাফিক্স কার্ড লাগানোর অপশন আছে, চাইলে আপনি ইনক্লুড করে নিতে পারবেন। টু জিবি একটা গ্রাফিক্স কার্ডের দাম হচ্ছে তিন হাজার টাকা থাকবে, ফোর জিবি একটা গ্রাফিক্স কার্ডের দাম পাঁচ হাজার আটশো টাকা থাকবে। আপনি চাইলে কিন্তু আপনার মন মতো গেলে চাইলে আপনি জিপিওটাও গ্রাফিক্স কার্ডটাও কিন্তু চাইলে আপনি অ্যাড করে নিতে পারবেন। এরপরে আমরা যে কনফিগারেশনে চলে যাব এইট এবং নাইন জেনারেশনে, যেটা দিয়ে কিন্তু গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, অটোক্যাডের কাজগুলো কিন্তু আপনি স্মুথলি করতে পারবেন এবং লংজিভিটি পারফরমেন্স খুব ভালো পাবেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা ডেল অপটিপ্লেক্সের একটা P C, three zero seven zero Seven zero six zero, three zero six zero, five zero five zero, অর্থাৎ বেশ কিছু মডেল কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন এটার পিসিটার হচ্ছে একদমই ninety five percent fresh condition. ভিডিওর শুরুতে আমি যেরকমভাবে বলেছিলাম, একদমই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এবার আসেন যে এটার পোর্ট অ্যান্ড বাটন কি আছে। সামনে দেখতে পাচ্ছেন যে চমৎকার একটা লোগো দেওয়া আছে এবং ডেলের একটা লোগো দেওয়া আছে এবং হচ্ছে ইউএসবি পোর্ট দেওয়া আছে চারটা এবং হচ্ছে কোর I সেভেনের নাইন জেনারেশন দিয়ে কিন্তু এটা ইনস্টল করা আছে অলরেডি। এবং এটার ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে আরও হিউজ পরিমাণে পোর্ট পেয়ে যাব আমরা, যেটা হচ্ছে ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন আরও চারটা থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে এবং হচ্ছে পাওয়ার পোর্ট তো থাকবেই এবং সাউন্ড পোর্ট তো থাকছেই। এই পিসিটাও আমরা একটা এডিশনালি একটু খুলে দেখাবো যে অনেক কাস্টমারের আছে যে চাহিদা, তারা একটু নিবে, দেখবে, শুনবে, তারপরে বুঝে নেবে। যারা আসলে বিশেষ করে আসতে পারছেন না, দূর থেকে যারা দেখছেন, তারা একটা প্রোডাক্ট পারচেস করার ইচ্ছা আছে, যারা power land bd থেকে নিশ্চিন্তে পারচেস করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার দুটো আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আর সবার আগে কিন্তু আমাদের কাস্টমারদেরকে আমরা শপে আমরা welcome জানাই, আপনি আমাদের সুযোগ হলে আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, এই পিসিটা আমরা একটু খুলে দেখাবো যে পিসিটা দেখতে পাচ্ছেন যে চমৎকারভাবে সেটআপগুলি করা আছে। ডেলের দেখতে পাচ্ছেন অরিজিনাল ডেলের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এবং এইটটি প্লাস ব্রোঞ্জের পাওয়ার সাপ্লাই থাকবে। ডেলের যে মাদারবোর্ড দেখতে পাচ্ছেন অরিজিনাল একদম বড় করে খোদাই করে লেখা আছে, ডেলের অথেন্টিক মাদারবোর্ড থাকবে এবং একটা ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে এই কেসিংটিতে। প্রোডাক্টটাও দেখতে পাচ্ছেন ভিতরগত কিন্তু একদমই ninety five percent fresh condition পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু বক্সও আসে আমাদের কাছে, সো বক্স থাকলে কিন্তু আপনি নতুন বলেই কিন্তু কাউকে চাইলে দিতে পারবেন। সামনে ইনবিল্ট একটা স্পিকার দেখতে পাচ্ছেন, তো খুব মানে যেটা দিয়ে আপনি একদম সাউন্ড শুনতে পারবেন। এবং এটার ভিতরের কম্পোনেন্টগুলোতে আমরা চলে আসি, দেখতে পাচ্ছেন যে দুইটা র্যাম স্লট দেওয়া আছে, কোনোটাতে দুইটা র্যাম স্লট আছে, কোনোটাতে চারটা আছে। আপনি চাইলে এটাতে কিন্তু সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম আপনি এক্সটেন্ড করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দেওয়া আছে। চাইলে আপনি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, একটা দুইটা দুইটা হার্ড ডিস্ক কিন্তু ব্যবহার করতে পারবেন এবং কেবলগুলোও কিন্তু ইনক্লুডলি করা আছে। এবার আসেন যেই পিসিটা তো চাইলে আপনি গ্রাফিক্স কার্ড লাগাতে পারবেন, গ্রাফিক্স কার্ডের স্লটও কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন গ্রাফিক্স কার্ডের স্লট দেওয়া আছে এবং হচ্ছে পিসিআই কার্ড, ল্যান কার্ড, যে ধরনের কোনো কোনো ধরনের কার্ড যদি আপনার ভবিষ্যতে ইউজ করতে হতে পারে সেই ধরনের কার্ডও চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। এইচপি এবং ডেল দুইটা কনফিগার, দুইটা ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার আসেন এটার price. Core i three eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। অনেকেই আছেন যে প্রসেসরটাই আমরা আপডেট করে দিচ্ছি, প্রসেসরটা আপডেট করে চাইলে আপনি ইন ফিউচারে, এখন আপনার বাজেট আছে এটা, আপনি ইন ফিউচারে প্রসেসরটা আপডেট করে কিন্তু চাইলে নিতে পারবেন। Core i five eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়। এইচপি এবং ডেল যেটাই চান না কেন যেটাই চান না কেন এটাই আপনি এডিশনালি নিতে পারবেন। এটার ভিতরে আরও একটা কনফিগারেশন থাকবে আমাদের কোর I সেভেনের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়। অর্থাৎ আপনার মতো করে কিন্তু আপনি চাইলে core i three, core i five, core i seven update করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমরা চলে যাব নাইন জেনারেশনে। ভিউয়ার্স, যদি কেউ কেউ চান যে নাইন জেনারেশন নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন। Core i five, core i three nine generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। এবং কেউ যদি চান যে কোর I five করে নেবেন নাইন জেনারেশন, কোর I ফাইভের nine generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এবং কোর I সেভেনের nine generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকায়। অর্থাৎ আপনার মতো করে কিন্তু আপনি চাইলে core i three, core i five, core i seven update করে নিতে পারবেন, গ্রাফিক্স কার্ড আপডেট করতে পারবেন। ভিডিওর শুরুতে বলে দিয়েছিলাম যে টু জিবি গ্রাফিক্স কার্ডের জন্য অ্যাড হবে তিন হাজার টাকা, ফোর জিবি একটা গ্রাফিক্স কার্ড এডিশনালি যদি অ্যাড করতে চান অ্যাড হবে পাঁচ হাজার আটশো টাকা। এবার আসেন যে কেউ আছেন যে র্যাম বাড়াবেন, এইট জিবি একটা র্যাম বাড়াবেন, পনেরোশো টাকা অ্যাড হবে। হার্ড এসএসডি এনভিএমই কিন্তু দেওয়া আছে, যেটা আপনার হাই ফ্রিকোয়েন্সি, চাইলে আপনি হার্ড ডিস্ক নিতে পারবেন, আরও দুইটা থেকে তিনটা হার্ড ডিস্ক আপনি প্রতিটা পিসিতে অ্যাড করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের পিসির কনফিগারেশন। এবার আসেন ওয়ারেন্টি। আপনি একটা ইউজ পিসি কিনবেন, আপনার অবশ্যই একটা চেকিং ওয়ারেন্টি প্রয়োজন হবে। সেক্ষেত্রে কিন্তু প্রতিটা পিসির ক্ষেত্রে Power Land বিডির পক্ষ থেকে কিন্তু পাচ্ছেন এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ কোনো প্রোডাক্ট প্রবলেম হলে কিন্তু আপনি এক মাসে পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো কারণে র্যাম প্রবলেম হলো, কোনো কারণে এনভিএমই প্রবলেম হলো, যদিও এগুলো প্রবলেম রেশিও নাই বললেই চলে, তারপর আপনি এক মাস পেয়ে যাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি প্রতিটা পিসির ক্ষেত্রে। এবং এই ছিল আজকে আমাদের ভিডিওটি। যদি সুযোগ হয় Power Land B D visit করতে পারেন। Power Land বিডির আসার অপশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে হবে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার সব। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। আপনি যেই প্রোডাক্টটা নিয়ে কথা হচ্ছে সেম প্রোডাক্টটা বুঝে নেবেন, বুঝে নিয়ে কিন্তু কুরিয়ারের সামনে লোক থাকা অবস্থায় বাকি পেমেন্টটা করে নেবেন, করে দিবেন। সো সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আর যারা দীর্ঘ তিন বছর যাবত আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, তারা তো আমাদের ভিতরে একটা ট্রাস্টেড আছে এবং এর ভিতরে অনেক কাস্টমার কিন্তু আমাদের রিভিউ কাস্টমার আছেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।